কথা বলতে ভুল হয়।
নর্মালি 1253 টাকা যদি খুচরা বিক্রি করতে হয়, আপনাদের কত টাকায় ছাড়তে হয়?
জি স্যার। স্যার এখানে একটা বিষয় আছে, এই বিষয়টা আপনাদের না বললে তো স্যার আমাদের সমস্যাগুলো কি, এটাও তো আপনাদের জানার দরকার আছে। এখানে আমরা 1200,
আপনি কথা বেশি বলেন, যেটা প্রশ্ন করেছি সেটা বলেন।
আপনি রিটেলারকে কি দামে বিক্রি করেন?
আমি রিটেলারকে স্যার আমি মিথ্যা কথা বলবো না, 1250-এ দিচ্ছি স্যার।
কেন বিক্রি করবেন আপনি?
ওই যে ওনারা ভ্যারাইটিস বোতল দেয়, একটা বোতল পাল্টানোর জন্য আমার 60-70 টাকা খরচ হয়ে যায় স্যার।
রিটেলার কত বিক্রি করবে না? আমি বলি না, আপনি না না, গত সপ্তাহ 10 দিন আগে কত বিক্রি করতেন?
ভ্যারাইটিস বোতল তো আমার কোম্পানি লোড দিবে না স্যার।
এর আগে যখন 1253 টাকা রিটেইলাররা বিক্রি করতে পারছে, তখন কত করে দিয়েছেন?
আমি তখন দিয়েছি 1050 টাকা, এই যে গত নভেম্বর
এখন দিচ্ছেন না
1050 টাকা রানিং মাসে
মাসের 1 তারিখ।
কেন? এখন
মাল দিছি আমরা।
এখন দিচ্ছেন না কেন?
দিচ্ছেন না কেন?
এখন দিতে পারছি না, কারণ কোম্পানি এর ভেতরে গত মাসে এর ভেতরে 4 বার দাম বাড়াইছে, রিভাইজ করছে কোম্পানি। এটা তো আমাদের হাতে করা কিছু নেই স্যার।
কোম্পানির ওই কাগজ তো ওনার কাছে চেয়েছিলাম, আপনি তো দিতে পারেন নাই।
আমরা এই মাসে, আপনি বিশ্বাস করবেন না স্যার, আপনি ঘুরে দেখেন, আমরা এই মাসে 1050 টাকা শুরুতে মাল দিছি স্যার।
আচ্ছা আচ্ছা শুনেন, আমি বলি, আমি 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 আপনাকে বলি, আচ্ছা শুনেন, এই শুনেন, আপনি তো ভোক্তা মূল্যে বিক্রি করতে পারবেন না, আপনি রিটেল প্রাইসে আপনার জন্য না, আপনি পরিবেশক, আপনি হলেন রিটেল প্রাইস থেকে একটা ওই যে কমিশন রেখে এরপরে বিক্রি করবেন।
এই মালটা কেন 1250-এ গেল, এটা একটু বিবেচনা করেন স্যার। জি স্যার।
মানে রিটেলারের জন্য প্রতি আপনার সিলিন্ডারে 150 টাকা, 100 টাকা, 50 টাকা না, কোম্পানি ইনভয়েস দেন, ইনভয়েস দেন,
এই জায়গাটা স্যার আপনাদের একটু দেখা লাগবে। কোম্পানি গত মাসে আমাদের 4 বার দাম বাড়াইছে, কেন বাড়াইলো স্যার?
ইনভয়েস দেন,
এই আমাদের চালান আছে, চালানে আছে, দেওয়া আছে চালান।
আপনার কোম্পানির কাগজ দেন, চালান তো দেখাতে পারেন না ওদের, এগুলা বললে হবে না।
চালান ওই স্যারের হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, স্যারের হোয়াটসঅ্যাপ তো আছে,
আমি শুনেন,
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি
স্যারের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
এগুলা আমি বলি, এই শুনেন, এত কথা বলার দরকার নেই, এত কাহিনী
যেহেতু আপনার নাম্বার ফোন দিচ্ছেন স্যার, আমি আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আমাদেরও সমস্যা আছে স্যার।
স্যারের কথা শোনেন।
জি স্যার।
শুনে আপনি কথা বলেন, আমার কথা শুনেন, সোজা কথা, স্পষ্ট কথা, এত কাহিনী বলারও দরকার নেই, শোনারও দরকার নেই।
জি
আপনি কোম্পানির থেকে নেন, কোম্পানি আপনাকে যে রিটেল প্রাইসে মাল দিবেন দেয় না, ঠিক আছে, ওনার থেকে আপনার একটা মার্জিন রেখে একটা কমিশন রেখে আপনাকে পরিবেশককে দেয়।
জি
আপনি পরিবেশক, আপনি রিটেলারকে একটা কমিশন ওনাকে দিয়ে এরপরে বিক্রি করবেন।
জি স্যার। জি স্যার।
মানে কি, কনজিউমার প্রাইস থেকে যেটা সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য ওটার থেকে কমে কমে ওনাকে দিতে হবে, ওটা উনি প্রফিট করবে।
35-40 টাকা হ্যাঁ। জি
ওইভাবে আগে যেভাবে চলতো ওইভাবে মাল বিক্রি করবেন।
জি স্যার।
আপনি ওনাকে ওই যে এখন আমি খবর পাইলাম কত 1720 টাকা আপনি বিক্রি করতেছেন, সেটা বিক্রি
না স্যার, এগুলো মিথ্যা কথা।
এটা উনি
করবে
এটা এক মিনিট,
বাঁচার জন্য বিক্রি করছে
2000-এর উপর টাকা, সে
কথা বলবো না, কথা বলবা,
বলছে, উনি বাঁচার জন্য বলছে।
2000-এর উপরে।
কথা বলবা না, আমি বলছি স্যার যা বলছে বলতেছে।
এগুলা শুনে লাভ নাই, এগুলা বলে লাভ নাই।
আমি স্যার আরেকটু কথা বলবো স্যার।
আপনি আপনার এই অর্ডার কতগুলো আছে, কতগুলো অর্ডার আছে
200-র মতো আছে স্যার, সর্বোচ্চ 200-র মতো এখানে।
এনে 150 নয়, 150 আছে, 200 নয়, 150।
আপনার, যতগুলো আছে এগুলো 1 ঘন্টার মধ্যে খালি করেন, সবগুলো বাজারে ছাড়েন।
জি জি, 1 ঘন্টা লাগবে না স্যার। এগুলো মার্কেটে সকাল
এই না গাড়ি
হ্যাঁ সব
থেকেই গাড়ি যাইতেছে স্যার।
আনছে।
বাজারে ছাড়েন, আমরা খবর নিব,
স্যার আমি একটু কথা বলবো
আচ্ছা ঠিক আছে,
আমরা খবর নিব।
স্যার।
একটা মালও পাইবেন না
যদি আসে কিন্তু সিলগালা করে দিব, সিলগালা করে দিব।
আমি একটা রিটেলারে ধরেন প্রতিদিন 20টা গ্যাস দিচ্ছি
আর আপনার ডিস্ট্রিবিউটরশিপ বাতিলের জন্য আমরা বলে দিব, এটা বাতিল হয়ে যাবে, এই সোজা কথা।
স্যার। স্যার ওরকম কোনো কিছু হবে না স্যার, সমস্যা নাকি স্যার।
আর ওই ছেলেটা কই? তুমি আমার সাথে হ্যাঁ টাইম ওয়েস্ট করে লাভ নেই, আমাদের কাজ আছে।
আমি একটু কথা বলি স্যার, জাস্ট একটা মিনিট স্যার, এক মিনিট স্যার, আমার একটা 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 একটু কথা শুনে যান। আমি তো কনজিউমার পর্যায়ে বিক্রি করি না, আপনার কাছে আমি এটা সমাধান চাই। আপনাদের ওই যে রুলস দিবেন ওই রুলস অনুযায়ী আমি চলবো, সমস্যা নেই।
আপনার জন্য যেটা যেটা রিটেইলার আছে তাদেরকে আপনি কনজিউমার প্রাইসের চেয়ে কমে বিক্রি করবেন, সহজ কথা, এটাই, আর কোনো।
আমি কনজিউমার করি না। জি জি, আমার যে স্যার, স্যার হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি আপনার কাছে একটা সমাধান চাচ্ছি, মানে একটা পরামর্শ চাচ্ছি। আমি এটা জানি না, যেটা জানতে চাচ্ছি আমি সেটা হলো, আমি যখন মালটা প্রোডাক্টটা বিক্রি করি একটা রিটেলারে, অবশ্যই তার দোকান আমার পৌঁছায় দিয়ে দিতে হইতেছে। তা দিলে যারা যাচ্ছে মার্কেটিং বা ড্রাইভার, এরা কোনো শিক্ষিত লোক না, এরা তো মেমো করতে পারে না। এই ক্ষেত্রে আমি কি করতে পারি?
শিক্ষিত লোক দিবেন।
শিক্ষিত লোক তো স্যার এই চাকরি করবে না বা শিক্ষিত লোক পাচ্ছে না, এক্ষেত্রে আমার একটা সমাধান।
একদম ফালতু কথা বলছেন।
এগুলো
যে ড্রাইভার তাকে লাইসেন্সের পরীক্ষা দিয়ে তারপর যেতে হয়েছে, সে একটা
স্যার
সে লিখতে পারে না, সে লিখতে পারে না।
ভাউচার লিখতে পারে না।
না না স্যার, আপনি ম্যাক্সিমামটা দেখেন না স্যার।
এগুলো এই রসিকতা করবেন না প্লিজ।
স্যার আমাদের যদি সমাধান না দেন তাহলে আমরা কি করব?
এইটা কিসের সমাধান? কি বলেন আপনি? ড্রাইভার।
কি ব্যাপার আপনি?